তো আমরা যখন জয়ী হই বা কোনো কিছুর উপরে যখন আমরা জয়লাভ করি, তখন পরাজিতের উপরে আমরা আক্রোশটা কেন দেখাই? মানে পরাজিতর ক্ষেত্রে আমরা কেন এরকমটা দেখাইতে পারি না যে ও আচ্ছা তোরা হেরেছিস, এখন আমাদের থেকে সাজেশন নে, আমাদের কথা মেনে চল, তোদেরকে এইটা করে দিচ্ছি, এইটা না হয়ে আমাদের আক্রোশটা কেন থাকে? মানে আমরা তো জিতে গেছি, যেটা মানে মরাকে মারতে আমরা এত বেশি কেন পছন্দ করি?
মানে ধরেন এরকম যদি হয়,
মান্না ভাই, এটা যদি একটু বলেন।
ধরেন এরকম যদি হয় যে একটা নির্বাচন হয়েছে, একটা পিসফুল নির্বাচন, তাতে একদল জিতেছে আর একদল হেরেছে, তখন এই প্রশ্ন আপনি করতে পারবেন না।
হুম
এরকম উদাহরণ বাংলাদেশেই আছে যে মোটামুটি ভালো নির্বাচন হবার পরে সম্পর্ক ভালো গেছে, অত বড় মানে হুড় হাঙ্গামা হয়নি। কিন্তু যদি এমন হয় যে আগে থেকেই সম্পর্কটা খুবই তিতা হয়ে গেছে, একেবারে বিদ্বেষ ধরে হিংসার জায়গায় চলে গেছে, তাহলে জেতার পরে হিংসার শোধ তোলার আকাঙ্ক্ষা সবার মধ্যে হয়ে যায়। এটা মানুষের মধ্যে বোধহয় প্রবৃত্তি। যেমন ধরেন যে ঘটনাটা ঘটেছে 15 বছর ধরে, বিশেষ করে সর্বশেষ বিজয়ের প্রাক্কালে এই 40-45 দিনে, মাত্র 40-45 দিনের মধ্যে মনে করেন প্রায় 1500 লোক মারা গেছে, যেভাবে মারা গেছে এগুলো সব দেখেছে তো, ফলে এইরকম একটা আবেগ, এই একটা ক্রোধ, আক্রোশ জন্মানো খুব স্বাভাবিক। আমি মনে করি এটা নিয়ে প্রশ্ন করলে খুব লাভ নেই। এটা যদি আপনার নিজের ক্ষেত্রে হতো, মানে আপনার নিজের ধরেন কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের উপরে এরকম একটা অত্যাচার হয়েছে, আপনার নিজের মনে হয়, তখন আপনার মধ্যে এরকম রিয়াকশন হতো, এটা আমি মনে করি। এটাই স্বাভাবিক। জাতিগত সেই বিদ্বেষ হতে পারে, আবার গোষ্ঠীগত হতে পারে, দলগত হতে পারে, সেরকম করে চলছে, এটা তারই বহিঃপ্রকাশ, অন্য কিছু না। কিন্তু যদি যেমন ধরেন এই ঘটনার পরে আমি বলি আপনাকে, দুটো দল মনে করে আমি বলি, অনেক দলের আমি বলতে পারি, আমি আমার নিজের দলকেও একটা দিকে রাখতে পারতাম, কিন্তু জামাত ইসলাম আওয়ামী লীগ বা জামাত ইসলামের সাথে বাকি যারা প্রগতিশীল গণতান্ত্রিক দল, তারা চোখে চোখে কথা বলে নাই, সামনাসামনি দেখেনি, পাশাপাশি বসে নাই। তারা এখন বসেছে, বসবার পরে প্রায় মাস দুয়েক ধরে কথাবার্তা বলেছে এবং সেই কথাবার্তার মধ্যে এরকম হয়েছে। শেষে দেখেন এখন হচ্ছে যে এক পক্ষ আরেক পক্ষ এরকম বলছে যে সে গণতন্ত্র ধ্বংস করার চেষ্টা করছে, সে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। মনে মনে কিন্তু আরো বেশি গালি দেয়, কিন্তু তারপরেও এখন এইটা অনেক সুশীল ভাবে বলবার চেষ্টা করা হচ্ছে, একদম আক্রোশ বিদ্বেষের ছোঁয়া ছাড়া বলা হচ্ছে। এবং ওই যে সভাটা চললো এতদিন ধরে, যেটা আপনার ওই কি বলে ঐক্যমত্য কমিশনের মধ্যে হয়েছে, সেটা পিসফুল এন্ডিং হয়েছে, সেটা ওয়াইন্ড আপ করা গেছে।
ঐক্যমত্য, জি।
আগে তো দুইজন বড় প্রতিবারে জনপ্রিয়তা টকশো করতে গিয়ে বলে যে মারামারি লেগে গেছে, ঝগড়া করতো, এখন ওই জায়গাটা নাই। ফলে এটা আমি মানি যে আক্রোশের বিষয়টা আছে, প্রতিহিংসার ব্যাপারটাও আছে, হয়েছে, দেখা গেছে, কিন্তু এখন যেটা দেখছেন এইটাকে যদি আপনি ওইভাবে বলেন, মানে।